এই বছর প্রথম আমি আমার বাবার বাড়িতে আমার সন্তানকে নিয়ে ঈদ করলাম। ঈদে তো বাবার বাড়িতে বেড়াতে প্রচুর আসছি বিয়ের পরে, কিন্তু আজকের ঈদটা অন্যরকম ছিল। ঈদের দিন আমি আমার বাবার বাড়িতেই, কারণ ওই যে ডিভোর্স হয়ে গেছে, আমি তো এখন আমার বাবার বাড়িতেই আছি। ডিভোর্সের পরে এই বছর প্রথম ঈদ করলাম বাপের বাড়িতে। দেখলাম কে আমাকে কতটুকু ভালোবাসে, শুধু আমি নয়, আমার সন্তানকেও কে কতটুকু আদর, স্নেহ, মায়া, মমতা করে। এই বছরের করা ঈদ উদযাপন আর বিয়ের আগের ঈদগুলো মানে মিলাচ্ছিলাম, কিন্তু মিলছিল না। আগেও বাপের বাড়িতে ছিলাম, এখনও বাপের বাড়িতেই আসছি, কিন্তু এবছরের ঈদটা যেন একটু অন্যরকমই ছিল। ঈদে সবাই হাসি খুশি থাকলেও একটা তিক্ত ভাব ছিল। বিরক্তিকর কিছু বিষয় আমি দেখতে পাচ্ছিলাম সবার মাঝেই, কিন্তু কাউকে বুঝতে দিচ্ছিলাম না। তারা যেমন তাদের অভিমানটা আমাকে দেখিয়েও না দেখার মতো ছিল, আমিও ঠিক দেখেও না দেখার মতোই ছিলাম। কারণ উপায় নেই, কী করবো আর? আপন মানুষগুলোই যদি অবহেলা করে, কার কাছে আর গিয়ে দাঁড়াবো বলেন? চুপচাপই ছিলাম, নিরুপায় আমি, কারণ ডিভোর্স হয়ে গেছে, কি আর করার আছে? সন্তানের দিকে তাকিয়ে হলেও চুপচাপ থাকতে হবে। আর ঘরে যদি দ্বিতীয় মা থাকে তাহলে তো কথাই নেই। ঈদের দিন আমি আমার সন্তানের জন্য যে কাপড়টা কিনে এনেছি, ওই কাপড়টা হয়তো নর্মাল দিনেও পরাইনি, কিন্তু দুর্ভাগ্য, আলহামদুলিল্লাহ খুশি আছি, প্রতিবাদ করার মতো কিছুই নেই। আলহামদুলিল্লাহ এটা হয়তো ভাগ্যে ছিল। দাম আর কম দামে কি এসে যায়, জামা কাপড় হলেই হলো। কম দামি বলে যে পুরান এমন তো নয়, নতুনই তো কিনে এনে দিছে। আর যেহেতু আমার কাছে টাকা নাই, কম দামি দামি ওইটা এখন আর কোনো বিষয় নয়। বাচ্চা মানুষ বোঝে না, ঈদে সবাই নতুন জামা পরবো এইটাই মাথায়, তো ও নতুন জামা পরছে। জামা পরিয়ে দেওয়ার সময় চোখের পানি টলমল করে পড়তেছিল। বাচ্চা মানুষ, ও তো আর কিছু বোঝে না। চোখের পানি আড়ালে গিয়ে মুছে নিয়েছি। আগে ঈদে বাসায় এলে সবার আগে বাবা জিজ্ঞেস করতো, কিরে মা কেমন আছিস? বিকেলবেলা এলেও বাবা হাতে পাঁচশো টাকা ধরিয়ে দিত, এটা ঈদের সালামি। আজ আমি আমার বাচ্চাকে নিয়ে আমার বাবার বাড়িতে থাকি। আগে আমি এলে আমার বাচ্চাকে নিয়ে বাবা সোজা ঘুরতে বেরিয়ে যেত, আর এখন বাচ্চাকে বলে এত চেঁচাস কেন, এত বেয়াদবি কেন করিস, আরও অনেক কথা অনেকেই বলে, কিন্তু চুপ হয়ে যাই আমি। প্রতিবাদ করার মতো কোনো ভাষা যে নাই, কি বলবো। ওই যে কথা তো একটাই, ডিভোর্সই আমি এখন বাবার বাড়িতে থাকি, তার উপরে তো আপন মাই নাই।
অনেক অন্যায় না করেও আমি নিজে দোষটা মাথা পেতে নিয়ে নিই। অনেক কিছু চোখে দেখেও চুপ করে থাকতে হয়। এখন কিন্তু আমার মন খারাপ হলে কেউ জিজ্ঞেস করে না কিরে মন খারাপ কেন। এখন আমার সময়টা অন্যরকম। এখন আমি চুপচাপ থাকতেই বেশি পছন্দ করি, কিন্তু চুপ থাকলে কেউ এসে পাশে বসে না, মাথায় হাত বুলিয়ে দেয় না। আগে বাবা মন খারাপ থাকলে জিজ্ঞেস করতো, কিন্তু এখন বাবা তো আমার দিকে ঠিকমতো তাকাই না। ভাই বোনগুলোর কাছেও আমি জানি কেমন হয়ে গেছি, কারণ ওই যে সবার ঘাড়ে তো আমি এখন বোঝা। ঈদে সবার ছেলে মেয়ে আসছে, দূরে থাকা নাতি নাতনিদের আদর ভালোবাসাটাই অন্যরকম। আর একমাত্র আমার সন্তানটাই কেমন জানি অবহেলিত, কারণ চোখের সামনে সারাদিন থাকে, যদিও খুব চুপচাপ নীরব থাকে, দুষ্টামি করে না। চেষ্টা করি সারাদিন পড়ায় ব্যস্ত রাখতে, তাদের কথা তাদের ধমক থেকে একটু দূরে রাখতে, আড়ালে রাখতে। তবুও আমার সন্তানটাই বেশি দুষ্ট। আর ওই যে দূর থেকে আসা নাতি নাতনি, ওরা খুব ভালো, ওরা খুব সভ্য ভদ্র, ওদের প্রতি খুব ভালোবাসা, খুব মায়া। হিংসে করি না, কারণ সারা দিন কাজ করার পরে আমি নিজেই তো অলস, কাজ করি না, ঘরে বসে খাই পরের উপর। তাই আর অন্যকে কি বলবো, অভ্যস্ত হয়ে গেছি। জড়িয়ে ধরে কাউকে কান্না করতে খুব ইচ্ছে করে, বা আমি যখন কষ্টে রাতভর কান্না করে কাটিয়ে দেই, খুব আফসোস হয় কেউ নেই যে আমাকে জড়িয়ে ধরে বলবে কান্না করিস না, কি হয়েছে, সব ঠিক হয়ে যাইব। তারপর আবার মাঝে মাঝে এইটাই ভাবি, এই কষ্টগুলো বেকার, কারণ নিজের বাবার বাড়ি, নিজের আত্মীয় স্বজন, নিজের পরিবার, ওইখানেই আমি কাজের মেয়ের মতো অবহেলিত, শুধু একটা কারণে ডিভোর্স হয়েছে। অথচ আজকে আমি মরে গেলে বাবাই কান্না করে বলতো, আত্মহত্যা কেন করলি, আমার বাড়িতেই চলে আসছে। শুধু বাবা না, পাড়া প্রতিবেশী সবাই বলতো, আত্মহত্যা না করে বাবার বাড়িতে কেন চলে আসলো না। অথচ আত্মহত্যার পথটা বাইসা না নিয়ে যখন আমি বাবার বাড়িতেই চলে আসছি, তখন বাবার বাড়িতেই আমি বোঝা হয়ে গেছি। কাজের মেয়ের মতো দিন পার করি, তবুও আমি সবার কাছে বোঝা। চেষ্টা করি কেউ যাতে কোনো কথা না বলুক, তবু সব কথা আমারই শুনতে হয়। অদ্ভুত লাগে যে বাবা আগে বাজারে গেলে আমার পছন্দের জিনিসগুলোই আনতো, খেতে বসলে মাছের মাথাটা আমাকেই দিত। আমার গায়ে পুরনো জামা দেখলে বাবা রাগ করতো। কয়েকদিন পর পর বাবা আমার জন্য নতুন জামা আনতো। ওই বাবাই খেতে বসলে কেউ আমার প্লেটে দেখে না মাছের টুকরো আছে কি না, এক টুকরো মাংস আমার প্লেটে দিছে কি না।
আমি অবশ্য এটা ভেবেই সান্ত্বনা দিই নিজেকে, আমি না খাই আমার সন্তান তো খায়, কোনো কষ্ট নেই। দুইজন মানুষ ঘাড়ে পড়ে আসি কয়েকজন মানুষের, চালিয়ে দিই এইভাবেই, আলহামদুলিল্লাহ। কিন্তু যখন আমি আমার বাকি ভাই বোনদের প্রতি ভালোবাসা দেখি একজনের প্রতি আরেকজনের, তখন আমার কষ্টটা আর আমি ধরে রাখতে পারি না। আসলে দোষটা কার, আমার নাকি ভাগ্যের?